আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য একটি আর্নিং ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিতে যাচ্ছি। এই ওয়েবসাইটটির লিঙ্ক তোমরা পিন কমেন্টে দেখতে পাবে। ঠিক আছে, পিন কমেন্টে ক্লিক করে এখান থেকে তোমরা ক্রোম ব্রাউজারে ঢুকে যাবে। ব্রাউজারে আসার পর তোমাদেরকে অ্যাকাউন্ট রেজিস্টার করতে বলবে। যে কোনো নাম্বার দিতে পারো অ্যাকাউন্ট রেজিস্টার করার সময়, যেমন পাসওয়ার্ড দিতে হবে। এরকমই একটি সেম পাসওয়ার্ড দিয়ে দেবে এবং এরপর রেজিস্টার নাওয়ে ক্লিক করে দেবে। ও সরি, আমি এখানে 0 দিতে ভুলে গেছি। সো আইডি লগ ইন হয়ে গেছে। আমার অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এরপর এখানে ডাবল ডট এখানে ক্লিক করবে। ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে নেবে। এরপর তোমরা এখানে নিচে দেখতে পাবে টাস্ক অপশন, এখানে ক্লিক করে দেবে। দেওয়ার পরে যে first start task number 1 click করে দেবে। এরপর তোমাদের কাজ হবে এখানে সিলেক্ট করে দেওয়া।
একটু নিচে গেলে দেখতে পাবে বাংলাদেশ, এটাকে সিলেক্ট করে দেবে। এরপর তোমরা ব্যাক আসবে এবং তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নেবে। খুলে নেওয়া হয়ে গেলে তোমরা সেই নাম্বার এখানে দিয়ে দেবে। 010 দেওয়া থাকবে, আর তোমরা শুধু 1 থেকে শুরু করবে। এখানে একটি কোড আসবে এবং উপরে এরকম একটি অপশন আসবে, এখানে ক্লিক করে দেবে। ক্লিক হয়ে গেলে তোমরা ব্যাক মিনিমাইজ করবে এবং MX68 MX68 PQV1 PQV1 সেই কোডটি এখানে পেস্ট দিয়ে দেবে। দেয়া হলে কাজ হয়ে গেছে। তোমাদের কাজ এখন কিছু সময় অপেক্ষা করে এবং তোমাদের ফোনকে ইন্টারনেটে সংযোগ করে রাখতে হবে, তাহলে তোমরা এই পয়েন্টগুলো পাবে। দেখতে পাচ্ছ ফোন নাম্বার কানেক্ট হয়ে গেছে হোয়াটসঅ্যাপের সাথে। তো তোমাদের এখন কোনো কিছু করতে হবে না, তোমরা শুধু ফোনটিকে অনলাইনে রাখবে। এরপর তোমাদেরকে উইথড্রর অপশন বলে দিই। এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ 2, এখানে ক্লিক করবে। করার পর অ্যাড অপশনে ক্লিক করে দেবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্যাংক অ্যাকাউন্ট অপশন, এখানে তোমরা নগদ বিকাশ যে কোনো অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবে, করে কনফার্ম করে দেবে। হয়ে গেলে তোমরা ব্যাক আসবে, এসে আমি আমার নগদ সিলেক্ট করেছি, নগদ অ্যাকাউন্টের ভিতর ঢুকে যাব। এখানে দেখতে পাচ্ছ আমার নগদ অপশন, এখানে দেখতে পাবেন নাম, এখানে নাম অপশনটি দেখতে পাবে। এখানে তোমরা তোমাদের নগদ অপশনে তোমাদের নাম দিয়ে দেবে। দিয়ে সেভ করে দেবে এবং আমার সেভ হয়ে গেছে অলরেডি, আমি সেভ করব না। সো নাম, সেই নামটি তোমরা এখানে নেম এখানে দিয়ে দেবে। আর নগদ নাম্বার তোমরা এখানে দিয়ে দেবে। এরপর তোমরা যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছো এটির পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করে দিলেই অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এবং তোমরা পরবর্তীতে বাংলাদেশ 2-তে ক্লিক করলে নাম্বার চলে আসবে। নিচে দেখতে পাচ্ছ 4300 পয়েন্ট, এখানে ম্যাক্স হলে তোমরা নিতে পারবে। এবং প্রত্যেকবার উইথড্রর সাথে সাথে 200 পয়েন্ট করে তোমাদের কাটবে। মানে 4300 পয়েন্ট যদি তোমরা বার করতে চাও সেক্ষেত্রে তোমাদের মিনিমাম 4500 পয়েন্ট থাকতে হবে। এভাবে তোমরা খুব সহজে কাজ করতে পারো। ধন্যবাদ ভিডিওটি দেখার।